ভাড়ারিয়া ইউনিয়নে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন ও সংগঠন সুসংগঠনের লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত। ঢাকার ধামরাই উপজেলার ভাড়ারিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃণমূল নেতাকর্মীদের সুসংগঠিত করার লক্ষ্যে এ সভার আয়োজন করা হয়। আলোচনা সভাটি ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ এর প্রত্যক্ষ উদ্যোগে অনুষ্ঠিত হয়। এ সভায় সভাপতিত্ব করেন আলহাজ শফিউদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি ধামরাই সদর ইউনিয়ন আব্দুস সালাম। বিশেষ অতিথি যুবদল নেতা রাকিব হোসেন, ১ নং সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা জেলা যুবদল ওয়াসিম মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক রয়্যাল ইউনিয়ন বিএনপির কামরুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক ভাড়ারিয়া ইউনিয়ন আক্তারুজ্জামান লিটন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা যুবদল সোলাইমান কবির মিল্টন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ধামরাই থানা ছাত্রদল, ভাড়ারিয়া ইউনিয়নের যুবদল রনি আহমেদ। বক্তারা বলেন, দেশের সংকটময় পরিস্থিতিতে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্ত রাজনীতি সুসংগঠনের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে তৃণমূল নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
বক্তব্য করবো, যাই কিছু করবো, এর সব মূল কথা হলো ধানের শীষে ভোট দেব। কথা হলো আমরা যে যাই করি না করি,
বিভেদ থাকতেই পারে, তারা চাওয়া তারা দল করতেই পারে। এই বিএনপির নাম বলে নমিনেশন চায়, নমিনেশন না চাইলে
পাঠিয়েছেন। আপনারা যেন যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন তারা সবাই মিলে এই
আমি করেছি, এই জন্য সেটা না, মুরাদ ভাই আপনাদের কাছে পাঠিয়েছে ধানের শীষের ভোট চাওয়ার জন্য। আপনারা তো ধানের শীষের বাইরে কোনো ভোট দিবেন না, বিগত দিনেও দেন নাই, আগামীতেও দিবেন না। মুরাদ ভাইকে আমাদের তেঁতুলিয়াতে কাকান্তে অনেকে চিনে, মা বোনরা চিনে না। আগামীতে
থানার লোকজন জানে এই তেঁতুলিয়া ৯ নং ওয়ার্ড বিএনপির ঘাঁটি। এখান থেকে বলতে পারে কে এমপি হচ্ছে, কে উপজেলা চেয়ারম্যান হচ্ছে।
তখনকার কথা মনে পড়ে, আমাদের পার্শ্ববর্তী গ্রামের একজন এমপি প্রার্থী ছিল, উনি
বলতে, বোঝাতে এবং জানাতে যে আগামী সংসদ নির্বাচনে আমার নেতা জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই ইনশাআল্লাহ
কাজ করবেন, কারণ আপনারা তো বিএনপির পক্ষের লোক নাকি? আপনারা বিএনপির পক্ষের লোক না? আপনারা তো বিএনপির সাথে আছেন তো? ধানের শীষ প্রতীক যে নিয়ে আসবে তার জন্য কাজ করবেন তো?